তো এই বাইকটা স্পেশাল অফার দেবো আজকে ভাই, দশ বছর কাগজ আর বাড়িটা ভাই আটষট্টি, আরো দেবো কমায়া। এই যে থ্রি ডি লোগোর গাড়ি চৌষট্টি ভাই, কোনো ঝামেলা নাই, দশ বছরের কাগজ বরাবর দিলে খুশি, আপনার বিয়ের দ্বারা খুশি। আচ্ছা দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা। আরে ভাই টেনশন ছাড়া গাড়ি দি খালি, কি দিব ভাই, সে কাগজের টেনশন নাই। একশো পঁচিশ, হ্যাঁ ভাই একশো পঁচিশ সিসি স্ট্রাইকার, তেলেরও কোনো টেনশন নাই, একশো টাকা তেল ভরবে সারাদিন। কথা দিলাম একবারে পানির দামে গাড়ি দিব পঁয়ষট্টি হাজার টাকা, দোনোটার অপশন আছে।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আজকে মিলন মোটরসে। তো মিলন মোটরস কিন্তু আজকে গরমের ভিতরে গরম গরম ধামাকা অফার থাকবে, তো আপনারা দেরি না করে মিলন মোটরসে সরাসরি চলে আসবেন। পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে যে ধামাকা অফারগুলো থাকবে সেগুলো দেখতে পারবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার পেজটা ফলো দিয়ে রাখার জন্য, তাহলে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো আপনারা অবশ্যই পাবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ও দাদু ভাই লোকেশন তো বলি নাই। আচ্ছা দাদু ভাই, আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। তারপরে যদি আপনারা না চেনেন, আমার স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে অবশ্যই ফোন দেবেন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করব বা আমার লোকেশন বলে দেবো ভাই।
মিলন ভাই, আজকে কিন্তু অনেকদিন পরে আপনার দোকানে আসছি।
জি ভাই, জি ভাই।
এখন গাড়ি তো মোটামুটি বেশ ভালোই দেখা যাইতেছে
ভাই আজকে যে কটা বাইক আছে প্রত্যেকটা বাইক দিব আজকে পানির দামে ভাই।
ভাই। মানে আমার যে ভিউয়ার্সরা আছে তারা কিন্তু মানে আপনার ভিডিওগুলো অনেক দেখে দেখে
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার বিয়েদের জন্য আজকে থাকবে পানির দামে গাড়ি থাকবে, বাস একবারে পানির দামে গাড়ি দিব।
একেবারে পানির দামে দিতে হবে, মানে যা চান আর
কারণ যে গরম, এই গরমে পানির মতন গাড়ি দিলে ঠান্ডা থাকবে, এই জন্য প্রত্যেকটা বাইকের পানির দামে দিয়ে দেবো, কথা দিলাম।
যাক, তো আজকে কোনটা দিয়ে শুরু করবো?
আজকে শুরু করি ভাই, এই যে যেই গাড়িতে তেলের টেনশন নাই ভাই,
আচ্ছা তো দেন এটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে টিভিএস মেট্রো বিশের model, three D logo, self and kick দোনোটা, মানে দোনোটার অপশন আছে, যেটা দিয়ে স্টার্ট করতে চায় সেটা দিয়েই হবে। গাড়িটা একবার সুপার ফ্রেশ, আর্মি পার্সন গাড়িটা চালাইছে, একবার ফার্স্ট মালিকের নামে আছে, আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট। কি বলবো ভাই, গাড়িটা তেলের টেনশন নাই, একশো টাকা তেল ভরবে, সারাদিন এই গরমে ভাই ভাবিকে নিয়ে ঘুরবে, আর কি বলবো।
তাহলে গাড়িটা বলেন এটার কি প্রাইস কত?
এটা প্রাইস বলবো, এটা প্রাইস ভাই মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
কত বললেন আবার?
হ্যাঁ আবার বলতে হইব মাত্র আটষট্টি হাজার টাকা, আবার বলবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ভাই। এটা বিশের মডেল, সেলফ অ্যান্ড কিক দোরোটা ভাই, এটা হচ্ছে থ্রি ডি লোগোর গাড়ি, টিভিএস মেট্রো।
এই যে এটার থ্রি ডি লোগো বলে না?
হ্যাঁ হ্যাঁ এই যে থ্রি ডি লোগোর গাড়ি, গাড়িটা দেখেন একবারে লাল টকটকা, অরিজিনাল কালার, মেকআপ ছাড়া গাড়ি। মিলন মোটরসে মেকআপ ছাড়া গাড়ি বেচে, পানির দামে গাড়ি দেয়, অবশ্যই আপনারা আসবেন।
তারপরে প্লাটিনা দেখা যাচ্ছে
এই যে প্লাটিনা ভাই, এই গাড়িটা হচ্ছে কাগজের টেনশন নাই, তেলেরও কোনো টেনশন নাই ভাই। এই গাড়িটা অবশ্যই যে কিনবে খালি একশো টাকার তেল ভরবে, সারা বাংলাদেশের পার্কে ভাই ভাবিকে নিয়ে ঘুরে বেড়াবে, আর কোনো টেনশন নাই। টেনশন ছাড়া গাড়ি ভাই, মিলন মোটরসে একমাত্র টেনশন ছাড়া গাড়ি দেয় ভাই, পানির দামে গাড়ি দেয়, টেনশন ছাড়া গাড়ি দেয়, কাগজের টেনশন নাই, কোনো টেনশন নাই।
ভাই,
কি বলবো কোনো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নাই।
বুঝছেন কাগজ নিয়ে কোনো ঝামেলা নেই তো?
দশ বছরের কাগজ করা, ঝামেলা কি আজীবন দশ বছর আর করতে হবে না, খালি চালাবে ভাই, আর কোনো অপশন নাই, খালি চালাবে।
দশ বছর।
কি বলবো ভাই, প্রাইস বলবো? আচ্ছা প্রাইস মাত্র কি কমু ভাই, কয় টাকা কমু? আচ্ছা দিলাম সত্তর হাজার টাকা। প্লাটিনা ভাই সত্তর হাজার টাকা, দশ বছর কাগজ করা বেশি হয়ে গেছে, বুঝছি আপনার বিরুদ্ধে রাগ হয়ে যাবো। আচ্ছা দিলাম মাত্র আটষট্টি হাজার টাকা। আটষট্টি, আরো দেবো কমাইয়া, আরো কমাই দেবো। আচ্ছা দিলাম পঁয়ষট্টি, চলবে ভাই? আরো কমাম চৌষট্টি, চৌষট্টি ভাই, আর পারি না ভাই, আমি আর পারি না, আর পারি না। ওরে টুকটুকির মা, মাত্র চৌষট্টি হাজার টাকা। এই যে ভাই, আহা, এটা হচ্ছে Honda C B Shine, Honda C B Shine, দশ বছর কাগজ করা।
shine
আহ, এটাও তো ভাই কাগজ টেনশন নাই ভাই, এটাও টাকা কাগজের টেনশন নাই। আরে ভাই টেনশন ছাড়া গাড়ি দি খালি, কি দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়িগুলো ভাই, এগুলো আনি মিলন খালি খোঁজে কোথায় ফ্রেশ গাড়ি আছে।
তো দেখা যায় একদম ফ্রেশ গাড়িগুলো কইতে পারলেন ভাই। আবার এটা তো ডিস্কও আছে দেখা।
ডিস্ক আছে ভাই, আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, দশ বছরের কাগজ করা, আর কোনো টেনশন নাই, খালি ঘুরবেন, তেল ভরবেন আর চালাবেন, কোনো টেনশন নাই।
প্রাইস দিয়েছেন কত?
প্রাইস মাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ কি কর, এটা কি করলেন?
হ্যাঁ কি হয়েছে, সত্তর হাজার টাকা বেশি হয়ে যায়? আচ্ছা আপনার বিরোধের জন্য মাত্র আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, আর পারি না।
তারপরে
আচ্ছা দিলাম মাত্র চৌষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, S P C B Shine, C B Shine দশ বছরের কাগজ করা।
এই Honda Shine পেয়ে যাবে একমাত্র মিলন, একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু।
এই গাড়ি প্যাকেজ গাড়ি, একবারে লাল টুকটুকিব প্যাকেজ গাড়ি, একবারে ফ্রেশ গাড়ি, এক টাকার কাজ নাই।
যারা দেখতেছেন স্ক্রিনে দেখা, এই যে আমি উপর থেকে দেখালাম একবারে ফ্রেশ। আর এখানে দিয়ে আবার একটা স্ট্রাইকার দেখা যায়
হ্যাঁ ভাই, এই যে ভাই স্টেকার, আহা এটা কি গাড়ি? স্টেকার, হ্যাঁ ভাই স্টেকার গাড়ি। কি বলবো গাড়িটা ভাই, আঠারো মডেলের গাড়ি, আর কি দিমু ভাই, পানির দামে গাড়ি দিমু আজকে, বললাম তো দিয়া দিমু পানির দামে গাড়ি। আঠারো মডেলের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছর কাগজ আপডেট আছে। স্টেকার বাইক ভাই, এটা করলাম স্টেকার ভাই, এটা করলাম একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ, হ্যাঁ ভাই একশো পঁচিশ সিসি স্টেকার, হ্যাঁ হ্যাঁ একশো পঁচিশ সিসি স্টেকার, আঠারো মডেল গাড়ি ভাই। প্রাইস তো থাকবে আজকে, কি বলবো ভাই, নতুন গাড়ি প্রাইস থাকবে হচ্ছে আজকে পুরান দামের, পুরান গাড়ির প্রাইস।
ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই কয় টাকা দিমু?
কয় টাকা হলে দিবেন ভাই? কয় টাকা? হ্যাঁ
দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
ধুর ভাই, তাহলে দাম বললেন এটা মানে বিক্রি করার কথা বলছেন নাকি মানে এমনি বললেন?
হ্যাঁ ভাই, ও বিক্রি করে এটা বেশি হয়ে যায়, আচ্ছা দিয়ে দিলাম মাত্র আরো বাহাত্তর হাজার টাকা, সরি বাহাত্তর, বাহাত্তর, আর একটু কমু ভাই, আর পারি না, পারি আর পারি না, আর পারি না, ওরে সকিটার মা, মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা স্টেকার আঠারো মডেলের গাড়ি ভাই, একশো পঁচিশ সিসি গাড়ি, সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা ভাইয়া।
ঠিকই বাহাত্তর। আচ্ছা আচ্ছা আর একটু কমান টিভিএস স্ট্রাইকার এক গাড়িটা পেয়ে যাবেন মিলন মোটরসে মাত্র সত্তর হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। এটা লিভো দেখা যাচ্ছে।
এই যে লিভো ভাই, এইটা হচ্ছে উনিশের মডেল গাড়ি, একবারে নতুন গাড়ি, মনে হয় যে ভাই এটা করলাম ভাই, দেখেন দুইটা ফগ লাইট লাগানো, দেখছেন তিন হাজার টাকা দিয়ে লাগাইছে দুইটা ফগ লাইট।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নাইট বেসন, রাত্রে যারা গাড়ি চালায় যাবেন অবশ্যই এই ফগ লাইটটা চালায় যাবেন, আপনার দুর্ঘটনার থেকে অবশ্যই আপনাকে বাঁচাবে। লিভো গাড়ি উনিশের মডেল, ডিজিটাল মিটার, ডিস্ক আছে, আনটাচ ইঞ্জিন, এক টাকার কাজ নাই, খালি নিবেন আর চালাবেন ভাই। কি বলবো, বাইকটা লিভো গাড়ি, একশো টাকা তেল ভরবেন, এটাও সারাদিন ভাই ভাবিকে নিয়ে পার্কে পার্কে বেড়াবেন এই গরমে, এত সুন্দর মাইলেজ দেয় ভাই লিভো গাড়ি। প্রাইস বলবো, এটা মাইলেজ ভাই একশো টাকা তেল বললে সারাদিন দৌড়াইবো, এই মাইলেজ এত ভালো যায়, কি বলবো।
মাত্র একশো টাকা দিলে
একশো টাকা তেলে ভাই, একশো টাকা তেলে ভাই, কি বলবো আর, মাত্র আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা লিভো।
কি বলেন এটা আবার?
আর একটু কমামু, দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। উনিশের মডেল লিভো পঁচাত্তর হাজার টাকা।
আরো কমাই দেবো,
আরো কমাই দেবো চুয়াত্তর হাজার টাকা। হ্যাঁ চুয়াত্তর।
বেশি হয়ে গেছে, অনেক অনেক বেশি।
আচ্ছা ভাই আর পারি না, বাহাত্তর। হ্যাঁ আরো কমাই দেবো, আচ্ছা একাত্তর, একাত্তর, একাত্তর হাজার টাকা ভাই।
বর্ডার না, আরেকটু দেখেন, আরেকটু কমাই দেন। বরাবর দেন, বরাবর দেন, বরাবর বরাবর দেন, হ্যাঁ বরাবর দেন।
হ্যাঁ ভাই বরাবর দিলে খুশি, আপনার বিয়ের দ্বারা খুশি। আচ্ছা দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা মাত্র।
আচ্ছা ওকে,
আরে ভাই পালসার, এটা লাল টুকটুকি বউ ভাই, এটা হলো ভাই দেড়শো সিসির গাড়ি, পালসার আঠারো মডেলের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, গাড়িটা একবারে আনটাচ ইঞ্জিন ভাই, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, একবারে কি বলবো ভাই, এই গাড়িটা রাস্তার রাজা, ঘোড়ার মতন দৌড়াইবো পালসার ভাই। পালসার ভাই এখনো পালসার টান দিলে ভালো ভালো গাড়ি এই গাড়ির সাথে পারে না, এত সুন্দর পালসার, রেড কালার গাড়ি, সুপার ফ্রেশ, খালি নিবেন আর চালাবেন।
তাই
মিলন মোটরসের কাজ সারা গাড়ি বেচে, মানে কাজালা গাড়ি বিক্রি করে না মিলন মোটরসের, কাজ নাই, এক টাকার কাজ নাই, এক টাকার কাজ নাই তাহলে দশ টাকা ফ্রি, চা ফ্রি, যাতায়াত খরচা ফ্রি, সব ফ্রি মিলন মোটরস পক্ষ থেকে।
মানে কাজ নেই গাড়ির, এই তো
প্রাইস বলবো, আঠারো মডেল গাড়ি, প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ, অনেক বেশি।
বলেন বলেন। অনেক বেশি করেছেন ভাই, আমার পিটাইব
আচ্ছা এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা আঠারো মডেলের গাড়ি।
দেখেন নেওয়া যায়
আর একটু নামান যাইতো, দিলাম এক লাখ বারো, এক লাখ বারো ভাই, আঠারো মডেলের গাড়ি।
এটা ঠিক?
হ্যাঁ ভাই আপনি খুশি হইব কমাই দিলে আরো, আপনি বিয়ে ধরে খুশি হইব তো?
হ্যাঁ অবশ্যই খুশি,
আচ্ছা দিলাম এক লক্ষ দশ হাজার টাকা, আর পারি না ভাই, আর পারি না, এক লক্ষ দশ হাজার টাকা পালসার আঠারো মডেলের গাড়ি, সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই ভাই, সুপার।
আর পারেন না। ওকে,
পাশাপাশি এই যে আরো একটা গ্ল্যামার ভাই, হিরো গ্ল্যামার, মডেল হচ্ছে দুই হাজার উনিশের মডেল, ডিজিটাল মিটার ভাই, গাড়িটা একবারে নতুন গাড়ি। যারা অবশ্যই নতুন গাড়ি কিনতে চান গ্ল্যামার, নতুন গাড়ি মিলন মোটরসে দেবে ভাই, একবারে চিপ রেটে গাড়ি থাকবে। এটা হচ্ছে উনিশের মডেল, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছর কাগজ আপডেট, সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনটা দেখান একদম জাকাস, আনটাচ ইঞ্জিন, হান্ড্রেড পার্সেন্ট, কালারটা অরিজিনাল ভাই।
একদম ফ্রেশ,
মিলন মোটরসে কোনো মেকআপ চলে না, মেকআপ ছাড়া গাড়ি বেছে ভাই, মেকআপ ছাড়া গাড়ি ভাই।
আচ্ছা মেকআপ ছাড়া।
অবশ্যই গাড়িতে মেকআপ করলে চকচক করলে চকচক করে ভাই, চকচক করলেই শোনা হয় না, কথা বলছেন।
আচ্ছা
জিনিস ভালো থাকতে হবে, ইঞ্জিন ভালো থাকতে হবে। গাড়িটা কি বলবো, প্রাইস বলবো? হ্যাঁ ভাই তাড়াতাড়ি গিয়ে এলাম প্রাইস।
বলেন বলেন বলেন। হ্যাঁ তাড়াতাড়ি পেঁচা লাভ নেই, শর্টে বলেন, শর্টে বলেন।
আচ্ছা পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ ভাই আরো কমাই দইব। আচ্ছা চুয়াত্তর, একাত্তর, বাহাত্তর, আরো কমামু?
আরে বাবা কমলো
ও কমছে। আচ্ছা ভাই তাহলে একবারে ফিক্সড করে দি ভাই, আজকের প্রাইস মাত্র সত্তর হাজার টাকা। আর পারি না, আর পারি না ভাই, উনিশের মডেল সত্তর হাজার টাকা, সুপার ফ্রেশ ভাই, কি বলবো।
আর পারেন না।
পাশাপাশি এই যে রাস্তার রাজা রাইডার, টিভিএস রাইডার, দেখেন গাড়িটা একবারে বাইশের মডেলের গাড়ি, নতুন গাড়ি। গাড়িটা আমাদের সিএমএস এর এক আর্মি পার্সন চালাইছে, একবারে প্যাকেজ গাড়ি, কোনো জায়গায় ভাঙ্গা চূড়া নাই ভাই। মাত্র এই দেখেন ভাই আট হাজার কিলোমিটার চলছে, কিলোটা দেখাই দেন, দেখেন মাত্র আট হাজার পাঁচশো আটান্ন কিলো চলছে, রিয়ালি মানে জেনুইন আর্মি পার্সন চালাইছে গাড়িটা, একবারে সুপার ফ্রেশ ভাই।
আঠারো কিলো।
দেখেন গাড়িটা বাইশের মডেলের গাড়ি, দুই বছর কাগজ করা, ফার্স্ট মালিক, একবারে প্রথম মালিকের নামে আছে গাড়িটা, আনটাচ ইঞ্জিন। এই বাইকটা অবশ্যই কি বলবো, বাইকটা যে নেবে অবশ্যই জিতবে, কেননা বাইকটা এক হাতের গাড়ি, এক হাতে চলছে, মাত্র আট হাজার চলছে। প্রাইস বলবো ভাই, প্রাইস তো এই বাইকটা স্পেশাল অফার দেবো আজকে ভাই।
ভাই বলেন বলেন বলেন
এই বাইকটার কি বলবো, বাইকটা হচ্ছে বাইশের মডেলের গাড়ি। এই গাড়িটা কিনতে গেলে অবশ্যই এখন বর্তমানে এক লক্ষ সত্তর হাজার টাকা লাগবে, কাগজ ছাড়া এক লক্ষ সত্তর হাজার টাকা, কাগজ আবার বিশ হাজার টাকা, তাহলে কত লাগে? এক লক্ষ নব্বই হাজার টাকা লাগবে বাইকটা কিনতে। মাত্র আমি দিছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই রাইডার।
ভাই, আর কমাইতে হবে, পঁচিশ হাজার বেশি কমাইতে হবে।
আরো কমাই দেবো ভাই, এই নতুন গাড়ি দিতেছি ভাই।
আরে না, নতুন গাড়ি হোক তো ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দিলাম এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লাখ তেইশ, আরো কমাই দেবো।
আরে না, আরে কমান,
আচ্ছা দিয়া দিছি ভাই এক লক্ষ বাইশ। আরো আপনি তো থাইমা গেলেন যে আরো কমাই দেবো, এই জন্য কথা কন না ভাই।
আরো কমান, হ্যাঁ আরো কমাইতে হবে ভাই,
আচ্ছা দিয়া দিছি এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, আর পারি না, আর পারবো না ভাই, এক লাখ বিশ হাজার টাকা
আর পারেন না। গাড়ি পিছিয়ে গেছে, দেয়াল তো নাই পিছনে, পিছ তো থাকে নাই।
ভাই। দেয়াল নাই তাতে কি হয়েছে, বহুত কিছু আছে সামনে, আর পারি না ভাই।
তাই
এক লক্ষ বিশ হাজার টাকা রাইডার, বাইশের মডেল, নতুন গাড়ি ভাই, আর কি দেবো?
আচ্ছা, বাইশের মডেলের রাইটারটা পেয়ে যাবেন মিলন মোটরসে এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র, একবার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
এক লক্ষ বিশ হাজার টাকা, বাইশের মডেলের গাড়ি ভাই।
গাড়িটা যে কেউ দেখলে গাড়িটা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা গাড়ি। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছে। এটা আমার মনে হয় অন্য কোনো শোরুম থেকে কিনলে আপনারা মিনিমাম দেড় লক্ষ টাকা লাগবে।
জি হান্ড্রেড পার্সেন্ট।
গাড়িটা একদম একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। আসে আপনারা মিলন মোটরসে দেখতে পারেন।